হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। এতদিন আমি টাইমই পাচ্ছিলাম না ভিডিও দেওয়ার, আর আমার স্কুলের ফ্রেন্ড একদম পাগল হয়ে গেছে আমার ভিডিওর জন্য, তাই আমার একটা ভ্লগ করতেই হলো। আর এখন তোমরা খুশি হয়ে যাও। তো আজকে খাওয়া দাওয়া করার পরে দেখলাম মা বারান্দায় কি জানি করছে। গিয়ে দেখলাম ওয়াও, এখানে তো গাছ কাটিং হচ্ছে। তো এই গাছ কাটিংগুলো দেখে আমি চলে গেলাম গোসল করতে। গোসল করে এসে দেখি ও মা, ভাত তো রেডি। আজ রান্না হয়েছিল খিচুড়ি। তারপর খিচুড়ি খাওয়ার পর আমি আমার মেকআপগুলো হালকা একটু গুছালাম। তোমাদের যদি আমার মেকআপের ট্যুর চাই তাহলে তোমরা কমেন্ট বক্সে বলতে পারো। তাই আমি বোর হচ্ছিলাম যেহেতু, তাহলে ভাবলাম ড্রয়িং করে নিই। হ্যাঁ, আজকে কিন্তু আমি অনেকগুলোই ড্রয়িং করেছিলাম। এই ড্রয়িংটা কিন্তু আমার ফেভারিট। ড্রয়িং করতে করতে বোর হয়ে ভাবলাম আমার বোনের সাথে একটু করে খেলি। তারপর আমি আমার বোনের সাথে হালকা একটু খেললাম। এরপর আমার টিচার চলে আসছিল, যেন আমি আর কিছু শ্যুট করতে পারিনি। আর টিচার যাওয়ার পর আমি কিছু পড়া লিখছিলাম। তারপর পড়া লেখার পর আমি সন্ধ্যার নাস্তাও তুলিনি, আবার ভাতও তুলিনি রাত্রের। যাই হোক, রাতের খাবার খেয়ে আমি ঘুমিয়ে পড়লাম। ওকে বাই, আল্লাহ হাফেজ।